ধরণী রাজ্যে রাজার আহ্বানে লোকে লাশে করে স্তূপ, শুনি প্রভুর টানে জান কুরবানে কয়জনা প্রস্তুত। ধরণী রাজ্যে কে বা হয় আজ ঊর্ধ্বমোহিত, মানুষে জেনে অজানাই জানোয়ারে করে অপহৃত। তুমি দেখেছ কি ভাই, পড়েছ কি সেই ইতি কথা? প্রভুকে ভুলে মানুষ পতিকে পূজা করিল অযথা। ধরণী রাজ্যে রাজার আহ্বানে লোকে নির্ভয়ে অগ্নি জলে মারে ডুব, তুমি বলে দেখো সত্য কিনা প্রভুর টানে সবে নিশ্চুপ। ভেবে দেখো ভাই ধরণী রাজার মুখে কত জোর, তার হুকুমে চলে যত সেনা প্রজা কত বাহাদুর। সেই এক প্রভু যে গো সব পতিদের মহাশয়, ধরণী রাজা হতে তারে বেশি কেহ আর করে না কো ভয়। লোকে বলে শুধু দূর ওই বহু দূরে, মরব না এখনো জোয়ান বেলা আছে পরে। মানুষের মন ভুলেছে যেদিন মরণের ভয়, প্রভুর গুণগান সেই হতে আর নাহি কেহ কয়। ধরণী রাজ্যে রাজার আহ্বানে লোকে লাশে করে স্তূপ। শুনো ভাই, প্রভুর টানে জান কোরবানে নাই কেহ আজ প্রস্তুত।